ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন একটি রাত আছে যেদিন আসমানের দরজা খুলে যায় আর ফেরেশতারা নেমে আসে আপনার রিজিক, আপনার ভাগ্য আর আপনার দোয়া নিয়ে? সেই রাতে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন কে হাসবে, কে কাঁদবে, কে রিজিকে প্রশস্ততা পাবে আর কার আমলনামা ভারী হবে। রাতটা হয়তো আপনি চেনেন না, কিন্তু জানেন কি সেই রাতের ফজিলত এমন যে এক রাতের ইবাদত পুরো জীবনের ইবাদতের চেয়েও উত্তম। তিরমিজি শরীফ। ভাবুন তো, এক রাতের নামাজ, এক রাতের কান্না, এক রাতের তওবা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে সেই রাতই তো আপনার ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই রাতের অপেক্ষা করি, নাকি মোবাইল স্ক্রিনে ডুবে থেকে সেই রাতও নষ্ট করে দেই? ভাই বোনেরা, যখন সবাই ঘুমিয়ে পড়ে আর আপনি শুধু আল্লাহর সামনে মাথা নত করেন, তখন ফেরেশতারা বলে, এই বান্দা সত্যিই আল্লাহকে ভালোবাসে। আসুন আজই প্রতিজ্ঞা করি, যে রাতেই হোক আমি হারাম থেকে দূরে থাকব, আমার আল্লাহর দিকে ফিরে যাব। কারণ আল্লাহ বলেন, তুমি আমার দিকে এক হাত বাড়ালে আমি তোমার দিকে দৌড়ে আসব। হাদিস কুদসি। এই দুনিয়ার অন্ধকার রাত জান্নাতের আলোয় ভরে উঠবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে যান আজই। এই রাতের অপেক্ষা করবেন না, বরং আপনার রাতকেই সেই বরকতময় রাত বানিয়ে ফেলুন। আল্লাহ দরজা সবসময় খোলা।